আসসালামু আলাইকুম। ঘরেই তৈরি করে ফেলুন কুরবানির মাংস দিয়ে মাংসের আচার। তো এই আচারটি আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন এবং এটি রুটি দিয়ে, ভাত দিয়ে, যে কোনো কিছুর সাথে খাওয়া যায় এবং এমনিও খাওয়া যায়, খুব মজা লাগে। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনি মজাদার। এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি, এখানে দারচিনি ও এলাচ দিয়ে দিয়েছি। এখানে এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দেব। এরপর এখানে আমি গরম মশলার গুঁড়ো নেব হাফ চা চামচ এবং এক চা চামচ দেব জিরার গুঁড়ো। এরপর দুই টেবিল চামচ তেল দিব, সয়াবিন তেল, এবং আদা রসুন বাটা দিব দুই টেবিল চামচ। এগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে এখানে এক কাপ পানি অ্যাড করে দিব। এক কাপ পরিমাণ পানি দিব। দেওয়ার পরে এইটাকে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, মোলায়েম নরম হয়েছে। একটুও পানি থাকা যাবে না, পানিটা একদম শুকিয়ে নিতে হবে। আমার পানিটা একদম শুকানো হয়ে গেছে, মাংসটা কত সুন্দর সফট হয়েছে। এখন এই মাংসটাকে আমি এখন আমি এটাকে ঝুরি করে নিয়েছি মাংসটাকে। এরপর আমি একটি পাত্রে সরিষার তেল দিয়েছি এবং এখানে আমি রসুন কুচি দিয়ে দিলাম। এরপর এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম ভেঙে। এরপর আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিব, হাফ চা চামচ হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচের গুঁড়ো আমি দিয়ে দিব। এরপর এখানে আমি গরম মশলার গুঁড়ো নিয়েছি সামান্য পরিমাণ। এরপর জিরাটাকে ভেজে গুঁড়ো করে নিতে হবে, সেই জিরার গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এখানে আমি সরিষা বাটা নিয়েছি দুই টেবিল চামচ। এগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। পাঁচফোড়ন গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ। এরপর আমি মাংস দিয়ে দিলাম। এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিব, ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং চুলার আঁচটা একদম মিডিয়াম লোতে রাখতে হবে। কিছুক্ষণ পর পর নাড়তে হবে, ভালোভাবে মিক্স করতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসে। এরপর এখানে আমি হাফ টেবিল চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিলে আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, তো অবশ্যই বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন।
এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ পর পর নাড়তে হবে, এটা একটু সময় ধরে করতে হবে। দেখতে পাচ্ছেন আমার মাংসের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এরপর সর্বশেষ আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, মিশিয়ে ফেলতে হবে। একটু সময় ধরে এটা করতে হবে। তবে এটা করে আপনারা দীর্ঘ সময় সংরক্ষণ করতে পারবেন। কোনো মেহমান আসলে ঝটপট এটা করে দিতে পারবেন। দেখবেন যে মেহমানদের সামনে বের করে দিলে তারা খুব পছন্দ করেছে। আমার মাংসটা হয়ে গিয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে, চেঞ্জ হয়ে গিয়েছে। আমার আচারটা হয়ে গিয়েছে সম্পূর্ণ। তো অবশ্যই বাড়িতে এইভাবে মাংসের আচারটা ট্রাই করবেন বানাতে, খেয়ে দেখবেন কেমন লেগেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে।